আগে একটা অবস্থা হয়তো ঢাকা ধরো যে পত্রিকা সবচেয়ে বেশি প্রচারিত ছিল তার সার্কুশের কত ছিল হয়তো তিন লক্ষ বারাই লক্ষ ঢাকা ঘটনা ঘটতো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতো মানুষের দাঁড়ে পুষত তিন লক্ষ মানুষ পড়তো না না পড়তো বিশ্বাস করতে করতো না একটা পরিবর্তনের সময় আসত আর এখন আমি বক্তব্য দিচ্ছি দিতে আসি এক মিনিটের মধ্যে গোটা দুনিয়া বক্তব্য দেখবে

বক্তব্য জানো তারপর আন্দোলন করো তারপর রাজনীতি করো তুমি এত বোকা হবা কেন যারা পড়াশোনা করে তারা বোকা হবা কেন পড়াশোনা করা জানো তিনি কি বলতে চেয়েছেন আদর্শ কি ছিল রাজনীতি কি ছিল তোমাকে জানতে হবে অবশ্যই আমরা ভেদাবে করবো কেন আমরা ভারতের মধ্যে সবাই ঐক্যের বিরুদ্ধে সবাই জুলুমের বিরুদ্ধে আমরা সবাই ঐক্য